প্রতিটি ঘরে ঘরে, পুলিশের ঘরে ঘরে একটি করে প্রতিবন্ধী সন্তান জন্ম নেয়।
আমি বলবো না, আপনি আমাকে
আমরা সম্মানিত মিডিয়ার ভাইরা ভাইরা আপনাদের জন্য জানাচ্ছি, আপনাদের জন্য জানাচ্ছি, আমরা আর কিছুক্ষণ পর আমাদের রাষ্ট্র কর্তৃক একটি সার্টিফিকেট দেওয়া হয়, যে সার্টিফিকেট নাম দেওয়া হয় সুবর্ণ নাগরিক। আসলে আমরা সুবর্ণ নাগরিক না, আমরা হচ্ছি পদদলিত, নিমজ্জিত, হতাশাগ্রস্ত নাগরিক। এই জায়গা থেকে আজকে আমরা আমাদের সুবর্ণ নাগরিক কার্ড চাই না, এই জন্য আমরা আমাদের সুবর্ণ নাগরিক কার্ড পুড়িয়ে ফেলবো। আপনাদের সাথে নিয়ে আমরা যদি আমাদের সুবর্ণ নাগরিক হতে হয়, তবে আমাদের সমাজে ন্যায্যতা সমতার ভিত্তিতে আমাদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে, তবেই আমরা এই কার্ড গ্রহণ করতে পারি। যে কার্ডের কোনো ভ্যালু নেই, সেই ভ্যালুলেস কার্ড।
ব্যারিকেডে কেউ ব্যারিকেডে কেউ আঘাত করবেন না প্লিজ। আপনারা যে যেখানে আছেন শান্তভাবে বসে পড়বেন। আমাদের মিডিয়ার ভাইদেরকে অনুরোধ করব।
আচ্ছা, আমি হচ্ছে আলিফ এবং আমার যারা ভলেন্টিয়ার যারা রয়েছে, যারা হচ্ছে লোকেশন কিছুটা দেখতে পাও, তাদের উদ্দেশ্যে বলতে চাই, মানে চেষ্টা করো যে হচ্ছে আমাদের এই গেটের এই পাশে, ব্যারিকেডের এই পাশে এসে সবাই বসে আজকে আমরা এখানে একটা সমাবেশ করব। আজকে আমরা কোনো কথা শুনবো না। কারণ হচ্ছে আমি আমি বলতে চাই, যেই নাগরিকত্ব আমাদেরকে সরকার দিয়েছে, সেই নাগরিকত্ব যেই যেই যেখানে বলা হয়েছে যে আমরা হচ্ছে গোল্ডেন সিটিজেন, অথচ আমাদের এই গোল্ডেন, আজকে যদি আমি বলি যে কারো বাড়িতে এক ভরি সোনা আছে, রাস্তায় ফেলে দেন, দিবে? একটু দিবে না। তাহলে আমরা কেমন সোনালী নাগরিক, কেমন সুবর্ণ আমার আমাদের নাগরিকত্ব রয়েছে। আজকে আমরা রাজপথে রয়েছি। আর এখানে যারা রয়েছে, আমি সবার উদ্দেশ্যে বলতে চাই, আজকে আমরা আমাদের এই যে সরকার আমাদেরকে যে কোনো প্রকার স্বীকৃতি দিচ্ছে না, আমরা আমাদের সুবর্ণ কার্ড পুরাবো আজকে। আমরা সরকার।